আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আজকে 1 মে 2024। কিছু আপনাদেরকে আপডেট দেব টাকা রেট বিষয় এবং টেকমোর ক্যাশব্যাক বিষয় নিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখেন। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশি টাকা রেটটা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল, তো ইতিমধ্যে আবার একটু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। তো আপনারা যারা অনলাইন থেকে টাকা পাঠিয়ে থাকেন, আর এখন বেশিরভাগ লোকই কিন্তু আসলে অনলাইনটাই ব্যবহার করে থাকে, আর বিশেষ করে urpay, mobile pay, tiqmo বা অনেকে হয়তো ফ্রেন্ডি পেটাও ব্যবহার করে। ফ্রেন্ডি পেটার এটা আমি এখন বলতে পারবো না, কারণ আমার ফ্রেন্ডি পেটা লক করা আছে। আমি তাদের সাথে অনেক যোগাযোগ করেছি, অনেক কিছু দিয়েছি, কিন্তু সেটা হয় নাই। তো যাই হোক, আমি ফ্রেন্ডি পে থেকে টাকা পাঠাইও না। আমার মনে হয় ফ্রেন্ডি পেতে একবারই পাঠিয়েছিলাম অল্প কিছু টাকা, কারণ ফ্রেন্ডি পেটার সমস্যা হচ্ছে এটাতে টাকা অ্যাড করলে পরে লোকালও ট্রান্সফার করা যায় না, আবার এটা থেকে মানে টাকাটা বাইর করার কোনো সিস্টেম নয়। অবশ্যই আপনাকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার থেকে করতে হবে। এই জন্য আসলে ফ্রেন্ডি পেটা ব্যবহার করি না। এছাড়া বাদ বাকি যেগুলো আছে সবগুলোতে কিন্তু লোকাল ট্রান্সফার করার সিস্টেমটা থাকে সাথে সাথে, এই জন্য আসলে এটা কোনো সমস্যা নেই, এটাতে করা যায়। তো এখন টেকমোর যে অফারটা ছিল এটা কিন্তু আজকে শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে 1 মে 2024। তো আজকে থেকে কিন্তু আপনার যে ক্যাশব্যাক অফারটা, ওই অফারটা কিন্তু এখন নেই। আর এখন যদি tiqmo থেকে টাকা পাঠান আপনি যদি, আমি এখানে দেখেন এদের টার্মস এন্ড কন্ডিশনটা দেখাইতাছি। এটা হচ্ছে যে যদি আপনি 1000-এর নিচে পাঠান, মানে 1000 রিয়ালের নিচে যদি পাঠান, তাহলে আপনাকে 5 রিয়াল 75 হালালা আপনাকে ট্যাক্স দিতে হবে, মানে ফিস দিতে হবে। আর যদি 5 রিয়াল 5 মানে আপনার 1000 রিয়ালের উপরে পাঠান, তাহলে কোনো ফিস লাগবে না, আপনি ফ্রিতে পাঠাতে পারবেন। আর হচ্ছে যদি টেকমোর এটিএম কার্ড দিয়ে এখন কোনো ট্রানজ্যাকশন করেন, এর আগে ছিল 2 রিয়াল, শতকরা 2 রিয়াল আপনাকে ক্যাশব্যাক দিত, তবে এখন হচ্ছে আপনাকে 1.7 মানে 1 টাকা 70 পয়সা ক্যাশব্যাক পাবেন যদি tiqmo এটিএম কার্ড ব্যবহার করে কোনো ধরনের অনলাইন ট্রানজ্যাকশন করেন। আর আজকে রেটটা মনে করেন যখন, তো আসলে আমি যে সকালবেলা ভিডিওটা করতেছি, তো বিকালবেলা হয়তো আরও বাড়তেও পারে, আবার কমতেও পারে। তো তারপরে এখন বর্তমান যে রেটটা আছে সেটাতে আপনার urpay মোবাইল পেতে 30 টাকা 39 পয়সা বা 40 পয়সা আশপাশ এরকম মনে করতে পারেন। আর বিনালাতে হচ্ছে 45 পয়সা এটাই আছে। তবে tiqmo রেটটা একটু বেড়ে গেছে, এখন বর্তমানে রেট আছে 30 টাকা 81 পয়সার মতো। তো আপনাদের যদি বেতন হয়ে থাকে, এখন হয়তো মাসের শেষ, অনেকে বেতন পাবেন, অনেকে পান নাই। তবে হয়তো আগে আরও রেট বাড়তেও পারে, কমতেও পারে, সেটা যখন পাঠাবেন তো অবশ্যই দেখে নেবেন। আর যদি কম বেশি হয় সেটা আমিও ভিডিও দিব ইনশাল্লাহ। যদি সবগুলো ব্যাংক আপনার চেক করতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।